টেস্টিস বা অন্ডকোষ স্বাভাবিকের চেয়ে ছোট হয়ে গেলে টেস্টিস বা অন্ডকোষ তার স্বাভাবিক কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে, ফলে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়, যৌন দুর্বলতা দেখা দেয়, শুক্রাণুর উৎপাদন ক্ষমতা কমে যায়, কখনো কখনো পুরুষের বন্ধ্যাত্ব দেখা দেয়। টেস্টিস বা অন্ডকোষ ছোট হয়ে যাওয়ার অনেক কারণ রয়েছে। পিটুইটারি গ্ল্যান্ড বা হাইপোথ্যালামাসের সমস্যার কারণে হরমোনের ভারসাম্যহীনতা দেখা দিলে টেস্টিস বা অন্ডকোষ ছোট হয়ে যেতে পারে। বিভিন্ন ধরনের সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ যেমন গনোরিয়া, ক্ল্যামাইডিয়া ইত্যাদি রোগের কারণেও টেস্টিস ছোট হয়ে যেতে পারে। স্টেরয়েড, অ্যালকোহল বা বিভিন্ন ধরনের ড্রাগস নিলে টেস্টিস ছোট হয়ে যেতে পারে। বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ যেমন দীর্ঘমেয়াদী ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা এবং লিভারের সমস্যার কারণেও টেস্টিস বা অন্ডকোষ ছোট হয়ে যেতে পারে। অন্ডকোষে আঘাত লাগা বা সার্জারি করার কারণেও ছোট হয়ে যেতে পারে। এছাড়া ভেরিকোসিল বা শিরাস্ফীতির কারণেও টেস্টিস বা অন্ডকোষ ছোট হয়ে যেতে পারে। অন্ডকোষ ছোট হয়ে গেলে বিলম্ব না করে এর সঠিক কারণ নির্ণয় করে খুব দ্রুত চিকিৎসা নেওয়া প্রয়োজন। অ্যাট্রফি অফ টেস্টিস বা অন্ডকোষ ছোট হয়ে যাওয়ার সমস্যা সমাধানে আমরা লক্ষণভিত্তিক যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি পেশেন্টদের জন্য, তার মধ্যে ফার্স্ট গ্রেডে রয়েছে Agnus castus, Kali iod, capsicum, rhododendron, Staphysagria ইত্যাদি। সেকেন্ড গ্রেড মেডিসিনের মধ্যে রয়েছে Baryta carb, Argentum nitricum, Antim crud, Gelsemium, Sabal serrulata ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সমস্যা থাকলে কমেন্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS HOMOEO MEDICARE-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।